আমার প্রিয় ছাত্রছাত্রীদের কাছে আমার একটা আবেদন, আমি জানি আজকে ডিজিটাল যুগ, যে ডিজিটাল যুগে আমাদের সকলকে মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার ব্যবহার করতে হয়, কিন্তু মনে রাখতে হবে দিদি তো ক্লাস টেনের পর থেকেই মোবাইল, ল্যাপটপ দেওয়া শুরু করে দিয়েছে। স্বাভাবিকভাবেই আমার প্রিয় ছাত্রছাত্রী, তোমরা সকাল থেকে ঘুম থেকে উঠে আর রাত্রিরে শোয়া পর্যন্ত এই হোয়াটসঅ্যাপ আর ফেসবুক আর ইনস্টাগ্রাম নিয়ে পড়ে থাকলে হবে না। মোবাইলে যতটুকু প্রয়োজন ততটুকু তুমি তোমার কাজ করো, তারপর পড়াশোনায় মনোযোগ করো। একদিকে জুতো ব্যাগ দিয়ে যেমন শুরু করেছে, মাঝখানে সবুজ সাথী, কন্যাশ্রী থেকে ঐক্যশ্রী থেকে বিবেকানন্দ স্কলারশিপ থেকে আরম্ভ করে এবং student credit card. Student credit card হলো পড়াশোনা করার জন্য দশ লক্ষ টাকা ঋণ পাওয়া যাবে এবং সেই ঋণের জন্য বাবা মা বা লাইফ ইন্স্যুরেন্স বা কোনো ফিক্সড ডিপোজিট তাদের বাধা দিতে হবে না। মমতা বন্দ্যোপাধ্যায় তার জামিনদার থাকবে। এই চকপাড়া আনন্দনগর অঞ্চলকে পৌঁছে দাও যে আমরাও পারি, সে কথা আজকে আমাদের এখানে অনেক আমার ছাত্ররা ছাত্রীরা আছে। আজকে ভেবে দেখো যে যখন দেশ ও মাতৃকা বিপদে পড়েছে তখন সোফিয়া কুরেশি, ভূমিকা সিং, এই নারী শক্তি প্রমাণ করে দিয়েছে পাকিস্তানে গিয়ে তাদের ধুলোয় মিশিয়ে দিয়ে ভারতবর্ষের মাথা উঁচু করেছে। সেই নারী শক্তির প্রতি আজকে আমাদের সকলকে এগিয়ে যাওয়ার জন্য যে আহ্বান, সোফিয়া কুরেশি, ভূমিকা সিংকে আদর্শ করে তোমরা এগিয়ে যাও।